নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার ছোট বিনারচর গ্রামের আওলাদ হোসেন সিদ্ধ বুট বিক্রি করে ছয়জনের সংসার ও তিন বাচ্চার লেখাপড়া করাইতে হিমশিম খাচ্ছে। আওলাদ হোসেন বলেন, সে 1200 টাকার পুঁজি দিয়ে প্রতিদিন 18 থেকে 1900 টাকা বিক্রি করে। খরচ বাদ দিয়ে 600 থেকে 700 টাকা লাভ হয়। এ দিয়ে তার ছয় জনের সংসার ও বাচ্চাদের লেখাপড়া খরচ চালাইতে হিমশিম খাচ্ছে। তারপরেও প্রতিদিন ব্যবসা করা যায় না, সপ্তাহে 1 থেকে 2 দিন রেস্ট করতে হয়। তবে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন তিনি।
আপনার নাম দিয়ে পরিচয় দিয়া পরিচয়।
আমার নাম মোহাম্মদ আওলাদ হোসেন, গ্রাম ছোট বিনারচর।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই ব্যবসাটা করতেছেন?
ব্যবসাটা 2012-তে শুরু করছি।
আচ্ছা, আপনার এই ব্যবসাটায় আপনার ডেলি পুঁজি কত, আমদানি আসে কত?
পুঁজি 1200 টাকা থেকে 1300 টাকা, 1300 টাকার মধ্যে মনে হয় 1700, 1800 টাকা, 1900 টাকার মধ্যে বিক্রি আসে।
আপনার পরিবারে কতজন লোক আছে?
আমার পরিবারে আমরা আছি পাঁচজন, মা একজন, ছয়জন।
ছয়জনকে নিয়ে আপনার পরিবার এই বর্তমান যুগে চলতে কি কোনো অসুবিধা হচ্ছে না মোটামুটি চলে যাচ্ছে?
মোটামুটি আল্লাহ চালাইতেছে। এই ছেলে সন্তানকে একটু পড়াইতে গিয়ে একটু হিমশিম খাইতে হইতেছে আর কি। আসলে আয় উন্নতি জিনিসটা নাই আর কি।
আপনি যা টাকা ইনকাম করতেছেন, কোনো রকম সংসার, লেখাপড়া কইরা শেষ হয়ে যাচ্ছে, কোনো আয় নাই।
কোনো রকম সংসার চলছে। না। না, এই বাচ্চাদের, তিনটা বাচ্চা তো পড়াশোনা করাইতেছি মাদ্রাসায়। কারণ তাদেরকে পড়াশোনার খরচ চালাইতে গিয়ে মনে করেন আমার খুবই কষ্ট হয়ে যায় সংসার চালানোটা।
যারা এই ভিডিওটি পাবেন, সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক তার আয় বরকত বাড়িয়ে দেন।